সারা বাংলাদেশ সহ ইন্টার ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস যখন ডাকসু নিয়ে উত্তল, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে আমরা শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের যিনি ভিপি প্রার্থী আহসান হাবিব ইমরোজ ভাইয়ের কাছ থেকে আজকে তার কিছু কথা আমরা শুনবো এবং তিনি কেন ডাকসুকেই বেছে নিয়েছেন এবং কেন তিনি হল সংসদে পার্টিসিপেট করছেন, কেন তিনি সেন্ট্রালে যান নাই এবং আরো কিছু বিষয় আমরা তার কাছ থেকে এখন জেনে নিব। আপনারা থাকুন আমাদের সাথে। আপনি কি একটু শুরুতে বলবেন যে আপনি কেন সেন্ট্রাল চুজ না করে হলকে চুজ করেছেন আপনি ভোটে দাঁড়ানোর জন্য এবং প্রার্থিতা সিলেকশনের ক্ষেত্রে?
আচ্ছা, আমি শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের একজন আবাসিক শিক্ষার্থী। হল কেন্দ্রিক আমার যত কার্যক্রম, ৫ই আগস্টের পর থেকে একনিষ্ঠভাবে হল কেন্দ্রিক কাজ করেছি। ক্যাম্পাস কেন্দ্রিক মুভমেন্টটা কম ছিল। ফলশ্রুতিতে আমি মনে করি যে হলের মধ্যে শিক্ষার্থীদের ম্যান্ডেটটা আমার জন্য বেশি এবং হলের মধ্যে কাজ করাটা আমার জন্য সহজ হবে। শুধুমাত্র প্রতিশ্রুতি দেওয়ার জন্য সেন্ট্রালে এসে আসাটা আমি সমীচীন মনে করিনি। আমি হলের মধ্যে অনেক কাজ করতে পারবো, শিক্ষার্থীদের সাথে তাদেরকে সাথে নিয়ে তাদের অধিকারগুলো আদায় করতে পারবো। এ বিশ্বাস থেকে আমি হল সংসদে প্রতিদ্বন্দ্বিতা করছি।
এই যে এত বছর পরে ডাকসু হচ্ছে, তারপর আমাদের জুলাই আপরাইজিং এর পরে 24-এর এই সময়টাতে এসে ডাকসু, এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন এবং আমাদের বর্তমান সময়ের রাজনীতি, সেই জায়গাটাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি কতটুকু নেগেটিভ বা পজিটিভ ভূমিকা রাখে বলে আপনি আপনার জায়গা থেকে মনে করছেন?
দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন, এটি শিক্ষার্থীদের অধিকার। এটি যদি নিয়মিত হতো তাহলে শিক্ষার্থীরা উপকৃত হতো, এখান থেকে নিয়মতান্ত্রিকভাবে আমাদের জাতীয় নেতৃত্ব তৈরি হতো। কিন্তু আমাদের দেশের যে রাজনৈতিক বাস্তবতা, সেটা কখনোই স্থিতিশীল ছিল না। ধারাবাহিকভাবে রাজনৈতিক অঙ্গনে অস্থিতিশীলতার কারণে ডাকসু বাধাগ্রস্ত হয়েছে, শিক্ষার্থীদের অধিকার হরণ করা হয়েছে, রাজনৈতিক দলগুলো তাদের ছাত্র সংগঠনগুলোর মাধ্যমে এক ধরনের আধিপত্য বিস্তার করে গেছে এবং তাদের সে আধিপত্য ধরে রাখতে, তাদের বৃহত্তর রাজনৈতিক অঙ্গনে তাদের আধিপত্য ধরে রাখার জন্য তারা ডাকসু বা শুধুমাত্র ডাকসু নয়, অন্যান্য সকল ছাত্র সংসদগুলোকে আটকে রেখেছে দীর্ঘ সময়। তো 24-এর পরে জুলাই অভ্যুত্থানের পরে ডাকসু হতে যাচ্ছে, এটা আনন্দের বিষয়, শিক্ষার্থীরা উপকৃত হবেন। কিন্তু এই ডাকসুটা যদি আরও অন্তত পক্ষে 6 মাস আগে হতো তাহলে সেটা আরও বেশি ভালো হতো, ইতিবাচকভাবে আমরা দেখতে পারতাম।
এখনকার সময়ে দাঁড়িয়ে আপনার কি মনে হচ্ছে যেটা ইন্টারিম সরকার করতে চাইলে করতে পারতো, বাট সামহাও সেটা তিনি করতে পারছেন না, সেটা হইতে পারে বিভিন্ন জায়গা থেকে আসা বাহিরের চাপ বা হইতে পারে ইন্টারনাল কোনো প্রেশার, সেটা আমাদের ক্যাম্পাস কেন্দ্রিক হইতে পারে, আবার বাংলাদেশের পরিস্থিতির ক্ষেত্রে বিভিন্ন সেক্টর নিয়েও হইতে পারে। তো আমি যদি বলি মোটা দাগে একটু চিন্তা করি যে এখনো কিন্তু আমাদের পুলিশ সংস্কারটা হয় নাই বা আমাদের ক্যাম্পাসের যে সুষ্ঠু রাজনীতির যে জায়গা সেটাও এখনো সম্ভব হয় নাই। তো এইখানে কি আমাদের ক্যাম্পাসের ভিসি কতটুকু দায়ী বা তিনি তার জায়গা থেকে কতটুকু সদিচ্ছা রাখেন এটা পূরণ করতে? আরেকটা হচ্ছে পুলিশ সংস্কার যে বিষয়টা আসছে, এটা নিয়ে সরকার তার জায়গা থেকে সদিচ্ছা রাখে কিনা, আপনার কি মনে হয়?
দেখুন, অভ্যুত্থান পরবর্তী সময়ে যে সংস্কার প্রত্যাশা বাংলাদেশের জনগণের মধ্যে তৈরি হয়েছিল, ছাত্র সমাজের মধ্যে তৈরি হয়েছিল, কার্যত তা অনেকাংশে ব্যাহত হয়েছে। সেক্ষেত্রে স্বাধীন পুলিশ সংস্কার কমিশন যে বিষয়টি আপনি নিয়ে আসলেন, এটা নিঃসন্দেহে ইন্টারিম সরকারের ব্যর্থতা। আর ক্যাম্পাসে ছাত্র সংসদ আয়োজনের যে ব্যর্থতা, এটা দায়ভার আসলে আমরা সরকারকে দিতে পারে না, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দিতে হবে। তাদের হয়তো অনেকগুলো অভ্যন্তরীণ বিষয় ছিল বা যে কিছু বিষয় ছিল, কিছু প্রেশার ছিল, বিভিন্ন প্রেশার গ্রুপ কাজ করেছে, সে কারণে পেছাতে পেরেছে, পিছিয়ে গিয়েছে ছাত্র সংসদ। আবার একই সাথে প্রশাসনের আন্তরিকতার ঘাটতি ছিল, সেটাও স্পষ্ট। তবে আমরা দেখেছি বর্তমান ভিসি স্যার যিনি আছেন, নিয়াজ আহমদ খান স্যার, তিনি ডাকসুর ব্যাপারে আন্তরিক, কিন্তু বাস্তবায়নে অনেক সময় নিয়ে ফেলেছেন।
বুঝতে পেরেছি। আপনার হল সংসদে যেহেতু আপনি দাঁড়াচ্ছেন এবং প্রার্থী হচ্ছেন, সেক্ষেত্রে আপনার ইশতেহারের এমন কোন কোর পয়েন্ট যেটাতে আপনি আপনার টার্ম চলাকালীন আপনি বাস্তবায়ন করে যেতে পারবেন বলে আপনার মনে হয়?
দেখুন, আমি সার্জেন্ট জহুরুল হক হলের একজন শিক্ষার্থী। হলের শিক্ষার্থীদের নিয়ে ৫ই আগস্টের পর থেকে ধারাবাহিকভাবে কাজ করছি আর কি। আমি হলে অবস্থান করছি ৫ বছর। আমি যে বিষয়টি দেখেছি যে সাবেক বর্তমান শিক্ষার্থীদের মধ্যে ব্রিজিংটা নাই। ফলশ্রুতিতে আমাদের হলে অন্ততপক্ষে ১০,০০০ সাবেক শিক্ষার্থী রয়েছেন। তারা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, বিভিন্ন পেশায় নিয়োজিত রয়েছেন। আমরা যদি ব্রিজিংটা তৈরি করতে পারি, তাহলে শিক্ষার্থীদের শিক্ষার যে যাত্রা, সেটা যেমন আরও ত্বরান্বিত হবে এবং একই সাথে কর্মক্ষেত্রে প্রবেশের যে যাত্রাটা, সেটা অনেকটা সহজতর হবে। কারণ আমরা যারা শিক্ষার্থীরা আছি বর্তমান, আমরা যখন কোনো কর্মক্ষেত্রে প্রবেশ করতে যাই, আমাদের দিক নির্দেশনার প্রয়োজন হয়, আমাদের বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার প্রয়োজন, আমাদের হাতটা ধরে একটু টেনে ওঠানোর প্রয়োজন হয়। সাপোজ মনে করেন যে আমি যদি একজন উদ্যোক্তা হতে চাই, তাহলে আমার অনেকগুলো চ্যালেঞ্জ ফেস করতে হয়। তো এক্ষেত্রে আমার হলের সাবেক শিক্ষার্থী যারা আছেন, যারা আমার সিনিয়র, তাদের সাথে তারা আমার প্রতি অনেক বেশি সহানুভূতিশীল হবেন। তো আমি যদি একটা নেটওয়ার্ক তৈরি করে দিতে পারি, আমার সাবেক উদ্যোক্তা যারা আছেন তাদের সাথে একটা ব্রিজিং তৈরি করে দিতে পারি, তাহলে আমরা বর্তমান যারা আছে আমরা অনেক বেশি উপকৃত হব। আমাদের হলের অ্যালামনাই যেটা আছে, আমরা দেখি যে শুধু হলের অ্যালামনাই, বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাইও, বিশ্ববিদ্যালয় প্রশাসন সাময়িকভাবে কিছু কিছু প্রোগ্রাম আয়োজনের ক্ষেত্রে উপকৃত হন, কিছু ফান্ডিং পান, কিন্তু সামগ্রিকভাবে শিক্ষার্থীরা অ্যালামনাইয়ের মাধ্যমে উপকৃত হন, এই সংখ্যাটা খুবই নগণ্য। তো আমি একটা অ্যাপ তৈরি করতে চাই, সার্জেন্টস অ্যাপ, যেখানে সাবেক এবং বর্তমান সকল শিক্ষার্থীর প্রোফাইল থাকবে। যে সকল সাবেক শিক্ষার্থীরা আছেন, তারা যে সকল প্রফেশনে আছেন, যে সকল পেশায় নিয়োজিত আছেন, তাদের পেশাগত এবং ব্যক্তিগত কিছু তথ্যর সন্নিবেশ সেখানে ঘটানো হবে এবং একই সাথে বর্তমান শিক্ষার্থীর তথ্যের সন্নিবেশ ঘটানো হবে। ফলশ্রুতিতে চাইলেই প্রয়োজন সাপেক্ষে সিনিয়ররা জুনিয়রদের সাথে যোগাযোগ করতে পারবে, জুনিয়ররা সিনিয়রদের সাথে যোগাযোগ করতে পারবে। এই ব্রিজিংটা আমি মনে করি খুব বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যানিটাইজেশন ব্যবস্থার খুবই দুরবস্থা জানেন। এই স্যানিটাইজেশন ব্যবস্থা নিয়ে সুপরিকল্পিত উদ্যোগ আছে। আমরা এটার উন্নয়ন ঘটাতে সক্ষম হব। আমাদের খাবারের মান নিয়ে সমস্যা আছে, আমাদের আবাসন সংকট আছে। আমরা দেখি যে বিগত সময়গুলোতে আমাদের যে আবাসন ব্যবস্থা, এটা বিভিন্ন দলীয় ক্যাডারদের দ্বারা নিয়ন্ত্রিত হতো। এখন আমরা প্রশাসনকে এম্পাওয়ার্ড করেছি। 5ই আগস্টের পর থেকে প্রশাসনের ক্ষমতা নিশ্চিত হয়েছে। যেভাবে এখন প্রশাসনের নিয়ন্ত্রণে আবাসন ব্যবস্থা করা হচ্ছে, এই ধারাটা আমরা অব্যাহত রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করব। ভবিষ্যতে কেউ যাতে এটাকে বাধাগ্রস্ত না করতে পারে প্রক্রিয়াকে, সেদিকে আমাদের সজাগ দৃষ্টি থাকবে। আমার সার্জেন্ট জহুরুল হক হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্যের দিক থেকে অন্যতম প্রধান একটি হল। আমাদের হলের মধ্যে খেলার মাঠ আছে, পুকুর আছে, অসংখ্য গাছ রয়েছে। কিন্তু আমাদের এই হলের পরিবেশের যে পরিচর্যাটা করা দরকার, এই পরিচর্যাটা যথাযথভাবে হয়ে ওঠে না। এই পরিচর্যার বিষয়টা নিশ্চিত করব। আমাদের হলের সাথে ডক্টর কুদরতি খুদা হোস্টেলের যে শিক্ষার্থীরা আছেন, তারাও সার্জেন্ট জহুরুল হক হলের শিক্ষার্থী হিসেবে বিবেচিত হন। কিন্তু আমরা অত্যন্ত কষ্টের সাথে দেখি যে সার্জেন্ট জহুরুল হক হলের একজন আবাসিক শিক্ষার্থী তার ন্যূনতম যে আবাসন সামগ্রী আছে, একটা ফ্যান, একটা টেবিল, একটা চেয়ার, একটা চৌকি বরাদ্দ পান। কিন্তু আমাদের ডক্টর কুদরতি খুদা হোস্টেলের শিক্ষার্থী এই বরাদ্দটা পান না। এই বরাদ্দটা অতি অবশ্যই নিশ্চিত করতে হবে। এটি আমার ইশতেহারের অন্যতম একটি দাবি। আমাদের কুদরতি খুদা হোস্টেলের তাদের যে নিরাপত্তা বেষ্টনী আছে হোস্টেলের, সেখানে অনেকগুলো ফাটল রয়েছে, অনেকগুলো দুর্বলতা রয়েছে, সেটা নিয়ে কাজ করতে হবে। তাদের জন্য একটা সাইকেল স্ট্যান্ড নির্মাণ করা প্রয়োজন। তাদের খাবার, নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সাপোজ স্টেশনারি সামগ্রী, তাদের ফটোস্ট্যাটের বিভিন্ন সময় প্রয়োজন হয়, ফটোকপির প্রয়োজন হয়, একটু নাস্তার প্রয়োজন হয়, এ ধরনের কোনো ক্যান্টিন নাই। তো সেখানে একটা ক্যান্টিনের অবকাঠামো জরুরি। এছাড়া শিক্ষার্থীদের যে কোনো সময় উদ্ভূত দাবিগুলো নিয়ে কাজ করার চেষ্টা করবো আর কি। হলগুলো শুধু হল না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ অফিসিয়াল কার্যক্রম এখনও সেই অ্যানালগ সিস্টেমে আছে। 100 বছর অতিক্রান্ত হয়েছে প্রতিষ্ঠানটির, কিন্তু আমরা এখনও ডিজিটালাইজেশন করে উঠতে পারি নাই। আমাদের হল অফিসের সকল কার্যপ্রণালীর ডিজিটালাইজেশন আগামী 6 মাসের মধ্যে করবো ইনশাআল্লাহ। আমাদের হলের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কিছু বিষয় আছে। প্রতিনিয়তই আমাদের কিছু জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে হলের করিডোর থেকে। দীর্ঘদিন প্রশাসনের সাথে আমরা কাজ করার পরেও, তাদেরকে বারবার কনসার্নে দেওয়ার পরেও তারা যথাযথ উদ্যোগ নিতে ব্যর্থ হয়েছেন, শিক্ষার্থীদের মালামালের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। এজন্য পুরো হলকে সিসিটিভি ক্যামেরার সিসিটিভির আওতায় নিয়ে আসতে হবে এবং এটা হল সংসদ কার্যকর হওয়ার 60 দিনের মধ্যে, 60 কার্য দিবসের মধ্যে অবশ্যই এটা নিশ্চিত করবো ইনশাআল্লাহ, যদি আমি নির্বাচিত হই।
বুঝতে পেরেছি। ডাকসু নির্বাচনী যে প্রচারণা চলছে এবং এটাকে ঘিরে অন্যান্য প্রার্থী এবং অন্যান্য প্যানেল থেকে যারা দাঁড়িয়েছে তাদের নির্বাচনী প্রচারণা কি কোনোভাবে আমাদের জাতীয় যে নির্বাচনী প্রচারণা হয় এটার সাথে কি কোনো মিল খুঁজে পান আপনি?
দেখুন, এবছর ডাকসুর যে প্রচারণা দেখছি, জাতীয় নির্বাচনের আমাদের বিগত দিনে যে অভিজ্ঞতা আছে, আমরা তো আসলে একটা একপাক্ষিক নির্বাচন দেখেছি, অংশগ্রহণমূলক ছিল না। ফলশ্রুতিতে সেটার সাথে কোনো রকম মিল দেখছি না। আমরা এখানে সৌহার্দ্যপূর্ণভাবে পরস্পর পরস্পরের প্রচারণা করছি, প্রত্যেকেই নিজ নিজ প্রচারণা করছি, কোনো প্রকার সংঘাত নেই, সৌহার্দ্যপূর্ণ অবস্থান আছে। নির্বাচনের একটা উপযুক্ত পরিবেশ মনে হচ্ছে।
কিন্তু আমরা তো সংঘাত দেখছি এবং যেটা বারবার একটা প্যানেলকে ইন্ডিকেট করে আরো বিভিন্ন প্যানেল তাদেরকে উস্কাচ্ছে বা বলা চলে যে এটাকে বানচাল করার একটা সিস্টেমের ভিতর দিয়েও যাচ্ছে বলে আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের সেটা মনে হচ্ছে। যেমন চারুকলাতে একটা ঘটনা ঘটেছে এবং একই সাথে অন্য আরো যারা আছে তারা শিবিরকে বারবার গুপ্ত বলে ট্যাগ দেয়। তো এই বিষয়ে আপনার মতামত কি?
দেখুন, ট্যাগিং এর যে কালচার, এটা খুবই জঘন্য একটা কালচার এবং এটা রাজনৈতিক অসাধুতার জন্যই ব্যবহার করা হচ্ছে। এটা থেকে আমাদের বিরত থাকা উচিত। চারুকলায় একটি দুঃখজনক ঘটনা ঘটেছে, প্রশাসন সেটার বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেবে বলে প্রত্যাশা করছি। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের পক্ষ থেকে আমরা দেখেছি যে তারা অভিযোগ করেছেন, প্রশাসন সেটার ভিত্তিতে ব্যবস্থা নেবেন বলে আমরা প্রত্যাশা করছি। যদি প্রশাসন ব্যবস্থা নিতে পারেন তবে ডাকসুর উপযুক্ত পরিবেশ আছে বলে আমরা মনে করব। লেভেল প্লেইং ফিল্ড আছে। যদি সেটা ব্যবস্থা না নেন, প্রশাসন যদি এখানে কোনো প্রকার গড়িমসি করে বা কোনো পক্ষকে অতিরিক্ত সুবিধা দেওয়ার চেষ্টা করে, তাহলে আমরা বুঝবো যে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত নয়।
আচ্ছা, এইটা হয়েছে কিন্তু আপনার চারুকলা থেকে, এবং আমরা জানি যে একটা কালচারাল হোজিমিনের যে পার্টটা থাকে বা কালচারাল ন্যারেটিভ বিল্ডের যে পার্টটা থাকে সেটা চারুকলা খুব স্ট্রং ভাবে ওই রোলটা কিন্তু প্লে করে আসে। তো এরকম একটা জায়গা থেকে যেটা আমরা আগে জানতাম যে তারা খুবই মুক্তমনা, সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে এরকম একটা ঘটনা ঘটেছে এবং আমাদের হিজাবি শিক্ষার্থীদের উপরেও তারা ক্যারিকেচার করেছে। এই জিনিসটাকে আপনি কিভাবে দেখতেছেন যে আমাদের ক্যাম্পাস আদৌ নারী বান্ধব কিনা এবং আমাদের ক্যাম্পাসে যারা আছে ইনক্লুডিং our faculty এবং আমাদের স্টুডেন্টস আরো যারা আছে তাদের ভিতরে সামহাও ইসলামোফোবিয়া এবং এই হিজাবোফোবিয়াটা কাজ করে কিনা?
আচ্ছা, চারুকলার সকল শিক্ষার্থীকে ফ্রেমিং এর কোনো সুযোগ নাই। যারা করেছে তাদের সিসিটিভির ফুটেজ আছে, ভিডিও ফুটেজ আমরা পেয়েছি, এটা স্পষ্ট। প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে বলে আমরা প্রত্যাশা করছি। দ্বিতীয়ত, যে নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছি কিনা, আমি বলবো যে আমরা পরিপূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে পারিনি বা প্রশাসন পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। এক্ষেত্রে আরও কাজ করা দরকার। সকল পক্ষকে ঐক্যমত হয়ে শিক্ষার্থীদের, বিশেষ করে নারী শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য, তাদের অধিকার রক্ষার জন্য কাজ করা দরকার। এবং ইসলামোফোবিক একটা এনভায়রনমেন্ট আছে। কিছু মানুষ আসলে গণতন্ত্রের মধ্যে তো নানাবিধ মতামত থাকবে, তবে আমরা কিছু ক্ষেত্রে দেখি যে একটু বেশি রেশনাল হয়ে যান আর কি। আমরা প্রত্যাশা করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উদার গণতান্ত্রিক মনোভাবের এবং অনেকটাই পরিবর্তন হয়েছে। পূর্বে হয়তো এটা আরো অনেক বেশি ছিল। আমরা যখন ক্যাম্পাসে এসেছি দেখেছি অনেক বেশি ছিল, ইসলামোফোবিক পরিবেশ ছিল। এটা অনেকটা কেটে গেছে, নর্মালাইজেশন হয়েছে। এটা অদূর ভবিষ্যতে আরো এই পরিবেশের উন্নয়ন ঘটবে বলে আমরা প্রত্যাশা করছি।
আমাদের ক্যাম্পাস আমরা যদি দেখি যে আমাদের ক্যাম্পাসই আসলে সেভাবে নারী বান্ধব না ক্যাম্পাস পলিটিক্সের ভিতরে, তাহলে রাজনৈতিক জাতীয় না রাজনৈতিকের যে সেক্টর, সেখানে আমাদের মহিলারা আদেও তারা সেফ ফিল করবে কিনা রাজনীতিতে আসতে?
এটা আমাদের সামাজিক ব্যর্থতা, কালেকটিভ ফেলিওর বলা যায়। আমাদের এই বিষয় নিয়ে প্রচুর কাজ করতে হবে, কাজ করতে হবে সকল মহল থেকে, সকল মহল থেকে ভয়েস রেজ করতে হবে এবং একই সাথে যে সকল নারী অ্যাক্টিভিস্টরা আছেন তাদেরকেও মাঠে থাকতে হবে। তাহলে একটা পর্যায়ে আমরা এটা নিশ্চিত করাটা সম্ভব হবে বলে আমরা প্রত্যাশা করি আর কি।
এবং আমরা দেখে আসছি যে বিভিন্ন ধরনের আমাদের যারা নারী প্রার্থী যারা আছেন ক্যাম্পাসে, বিশেষ করে মুক্তিযোদ্ধা সংসদে যিনি দাঁড়িয়েছেন মুক্তিযোদ্ধা গবেষণা বিষয়ে যিনি ফাতিমা তাসনিম জুমা এবং সাবিকুন নাহার তামান্না, এবং একই সাথে আরেকজন নারী প্রার্থী আছে যার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। প্রত্যেকেরই আসলে ট্যাগিং করা হচ্ছে এবং খুব বাজে এবং বিচ্ছিরি ভাষায় ট্যাগিং করা হচ্ছে। সো এরা যারা করছে এরা তো আমাদের ক্যাম্পাসেরই, তারা রানিং স্টুডেন্ট, তারাই কিন্তু এই ট্যাগিংগুলো করছে যে এরা তো আসলে মানে এমন ট্যাগিং যেগুলো আসলে ছাত্রলীগের ছেলেপেলেরাই করে আসছে। তো এখনো এই জুলাইয়ের পরেও এই সময়ে দাঁড়িয়ে যে এই ট্যাগিংগুলো আসা, এগুলো থেকে তো আমরা এখনো বের হইতে পারিনি। তাহলে এখান থেকে বের হয়ে যাওয়ার অপশন কি আমাদের হাতে একেবারে নাই?
দেখুন, এই অসহনশীল আচরণ খুবই অপ্রত্যাশিত। একটু অভ্যুত্থানের পরে যেখানে আমরা চেয়েছিলাম যে আমরা ইতিবাচক প্রতিযোগিতা করব রাজনৈতিক ক্ষেত্রে, আমরা ইতিবাচক প্রতিযোগিতা করব, কিন্তু ইতিবাচক প্রতিযোগিতার পরিবর্তে চরিত্র হনন করা, বিভিন্নভাবে ট্যাগিং ফ্রেমিং করা, এই চর্চাটা নিঃসন্দেহে আমাদের জন্য দুঃখজনক, অবমাননাজনক। আমরা প্রত্যাশা করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা আরও বেশি উদার হবে, ভিন্ন মতকে তারা যথাযথভাবে শ্রদ্ধা করবে, ভিন্ন মতকে অ্যাকোমোডেট করার মতো সে ধরনের মানসিকতা লালন করবে, এটা আমরা প্রত্যাশা করি। কিন্তু এই প্রত্যাশা আসলে কতটুকু বাস্তবায়ন হবে সেটা আসলে অনিশ্চিত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার আগামী ভোটের জন্য শুভকামনা। আজকে আমাদের ডাকসুর যে প্রচারণা চলছে এবং যে আমেজ চলছে, আমাদের এই আমেজে চলবে এবং কন্টিনিউ রাখবো আমরা এটাকে। পরবর্তীতে অন্য কারোর সাথে দেখা হবে এই ক্যাম্পাসে, যাতে আমরা আমাদের এই রাজনীতি, আমাদের ক্যাম্পাস পলিটিক্স এবং সর্বোপরি আমাদের দেশের রাজনীতিকে আমরা কোন জায়গায় নিয়ে যেতে চাই এবং আমাদের যে স্বপ্নের বাংলাদেশ ছিল সে স্বপ্নের বাংলাদেশ বাস্তবায়ন করতে আসলে তরুণদের এগিয়ে আসা অত্যন্ত জরুরি বলে আমরা মনে করি। আমাদের এই প্রত্যাশা জারি থাকবে এবং আমাদের সাথে আপনাদের পাশে পাবো বলে সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আসমাউল হুসনা, আমাদের চ্যানেল 74 থেকে।